লক্ষ্মীপুরে বাড়ির সামনের দেয়াল লিখনের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ককে হত্যার হুমকি দেওয়া হয়েছে। সোমবার ছয় জানুয়ারি দুপুরে সদর উপজেলার টুমচর ইউনিয়নের শিমুলতলী বাজার গিয়ে দেখা যায়, দোকানের দেওয়ালে সমন্বয়ক মৃত্যু প্রস্তুতি হও লেখা। জানা যায়, ওই এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আমির হামজা ও লক্ষ্মীপুরের সমন্বয়ক মোহাম্মদ পারভেজের বাড়ি। এ ঘটনার পর থেকে পরিবারের লোকজন ও এলাকার মানুষের মাঝে আতঙ্ক তৈরি হয়। এছাড়া বিভিন্ন দেয়ালে জয় বাংলা, হাসিনা আসবে, মুজিববাদ, ছাত্রলীগ আসবে এমন লেখায় ছেয়ে যায়। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক বায়েজিদ হোসেনের গ্রামের বাড়িতে রাতের অন্ধকারে মোটরসাইকেল যোগে মহড়া দেওয়া হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। ছাত্র প্রতিনিধি মোহাম্মদ পারভেজ বলেন, দুদিন আগে রাতে আধারে আমাদের এলাকা জুড়ে নিষিদ্ধ ছাত্রলীগ বিভিন্ন দেয়াল লিখে। এর মধ্যে এক জায়গায় আমাদের হত্যার হুমকি দেয়। এরপর থেকে আমরা শঙ্কায় রয়েছি।
আমি পারভেজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লক্ষ্মীপুর জেলার একজন সমন্বয়ক। এটা টুমচর শিমুলতলা বাজার, আমার বাড়ি সংলগ্ন বাজার। এখান থেকে পঞ্চাশ গজ দক্ষিণে আমার বাড়ি এবং এখান থেকে পঞ্চাশ গজ পশ্চিমে হচ্ছে আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক হামজা মাহবুবের বাড়ি। তো এই বাড়ি সংলগ্ন স্থানে আমরা সকালবেলা দেখি যে এখানে কিছু দেওয়াল লাইটিং করা হয়েছে। এর মধ্যে একটা দেওয়াল লাইটিং এলাকাতে বেশ চাঞ্চল্যের সৃষ্টি করে। সেটা হচ্ছে এখানে লেখা, সমন্বয়ক মৃত্যু প্রস্তুত হও। তো আমরা মনে করি যে এই কথাটি ওপেনলি ওপেনলি সমন্বয়কদেরকে হুমকি দেওয়া হয়েছে, মৃত্যুর জন্য হুমকি দেওয়া হয়েছে। এই মুহূর্তে এই বিষয়টা নিয়ে এলাকার সর্বস্তরের মানুষের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে। বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। আমি এবং আমার পরিবার এই মুহূর্তে নিরাপত্তা ঝুঁকি অনুভব করতেছি। এ বিষয়ে প্রশাসনের সহায়তা কামনা করতেছি।
বায়েজিদ হোসেন বলেন, গত দুই দিন আমি বাড়ি ছিলাম না। রাতের আধারে কারা নাকি বাড়ির সামনে এসে ঘুরে যায়। গতকাল রাতে একটি মোটরসাইকেলে করে তিনজন আমার ঘরের সামনে আসে। আমি বের হতেই তারা পালিয়ে যায়। উভয় ঘটনায় থানায় সাধারণ ডায়েরির প্রস্তুতি চলছে বলে তারা জানান।
বাড়ি হচ্ছে আপনার বাঙ্গাখাই ইউনিয়নের সাত নং ওয়ার্ডে। তো গত রাতের আগের দুই রাত হচ্ছে বাইক দিয়ে কয়েকজন লোক আমার বাড়িতে আসে, আসে আমার বাড়ির সামনে ওরা বাইক থামায়, বাইকের বাইক থামায় আমার ঘরের আশেপাশে অনেকক্ষণ ঘোরাঘুরি করে। তো ওই দুই রাত আমি বাড়িতে ছিলাম না। তো আমার আম্মু সহ ঘরে যারা আছে, আমার বোন থাকে বাড়িতে, পুরুষ কোনো গার্ডিয়ান নাই। তো সেই জায়গা থেকে আমার পরিবারের মানুষজন ভয়ে আছে, আমরা জীবনের নিরাপত্তাহীনতায় ভুগতেছি। তো গত রাতে আমি বাড়িতে আসার পর আমি বিষয়গুলো যখন জানি বাড়ির মানুষ থেকে, এলাকার মানুষ থেকে, তা আমি যখন রাতে বাড়ির দিকে ঢুকি, ঢোকার সময় আমি দেখি একটা বাইক দেখি যেটাতে হচ্ছে তিনজন আছে, মাঝখানের জনের মাথায় হেলমেট ছিল। তো আমি তারপরও লাইট মেরে আপনার নাম্বার দেখার চেষ্টা করছি, নাম্বারটা দেখতে সক্ষম হইনি। তো বাইকটা আপনার সুজুকি ছিল, জিক্সার একটা বাইক ছিল। এই তিনজন মুখ লুকানো ছিল তিনজনেরই। তো আমি রাতে তৎক্ষণাৎ পুলিশ বাহিনী এসপি স্যারকে নক দেই, ওসি স্যারকে নক দেই। পরে আমি অবশ্যই হুমকি মনে করছি, কারণ হচ্ছে এখন এই অবস্থার মধ্যেও যদি তারা হচ্ছে এগুলা করতে পারে, একজনের বাড়িতে গিয়ে আপনার হচ্ছে সরাসরি বাইক দিয়ে একজনের বাড়িতে শোডাউন দিয়ে আসতে পারে। এছাড়াও বিভিন্ন দিক থেকে আমাদেরকে ফোন দিয়ে বলা হয় যে সতর্ক থাকবেন, সারা রাতে বের হয়েন না, বিপদ আছে, এগুলা বলা হয়। আমরা অবশ্যই জীবনের নিরাপত্তাহীনতায় ভুগতেছি এবং আমাদের পরিবার সহ আতঙ্কে আছে। আর আপনারা যেটা জানেন যে লক্ষ্মীপুরে শুরুতে যে চার পাঁচজন আসলে রাস্তায় আসছিল তার মধ্যে আমি অন্যতম ছিলাম। তো সেই জায়গা থেকে পরে অনেকে আসলে আমরা যারা স্টেক হোল্ডার ছিলাম আমরা অলরেডি কিন্তু তাদের রেড মার্ক করা। তো আর এমনিতেও বিভিন্ন জায়গায় আমাদেরকে নিয়ে দেয়ালিকা করা হচ্ছে, মৃত্যুর জন্য রেডি হও, প্রস্তুত হও। আর আমার এলাকায় আপনি যদি দেখেন সবগুলো ওয়ালে কিন্তু জয় বাংলা, মুজিববাদ এ ধরনের স্লোগান দিয়ে ভরে গেছে। তো আমরা যাচ্ছি এগুলো যারা করতেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক, আমাদেরকে নিরাপত্তা নিশ্চিত করা হোক।
লক্ষ্মীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মন্নান বলেন, আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। গোপনে কিছু দেয়াল লিখন হয়েছে, আমাদের টিম কাজ করছে। যারা এগুলো লিখেছে তদন্ত করে দ্রুত তাদের আইনের আওতায় আনা হবে।
আমরা বিট অফিসার সহ আমি এখানে এসে যা দেখলাম যে কিছু লোক গোপনে কিছু লেখালেখির কাজ করছে সমন্বয়কদের বিরুদ্ধে। আমরা এটা নিয়ে কাজ করতেছি, কারা এগুলো করছে তাদেরকে আইডেন্টিফাই করে দ্রুত আইনের আওতায় নিয়ে আসবো। এবং এর জন্য আমরা টেকনোলজিক্যাল যত হেল্প, এখানে লোকেশন সহ বিভিন্ন সময়ে অন্যান্য যে অপরাধ হয় সার্বিক বিষয় নিয়ে আমরা কাজ করতেছি, যেন কোনো রকম অপরাধী যেন পার পেয়ে না যায় সেই বিষয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি। ধন্যবাদ।